স্বাগত হয়ে তার শুভ অতিথি। আমাদের এই অনুষ্ঠানের উৎকর্ষ প্রদান করলেন তিনি, তাকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তার পবিত্র উপস্থিতিতে আজকের এই উৎসব মুখরিত হবে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে তিনি মাল্যদান করলেন।
বিধায়ককে ব্যাজ, পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে পুষ্পস্তবক তুলে দেবেন আমাদের পঞ্চায়েত সমিতির শিক্ষা স্থায়ী সমিতির সদস্য সম্মানিত সত্যজিৎ মণ্ডল মহোদয়।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
আমরা সম্মানীয় বিধায়ক মহাশয়কে বরণ করে নিলাম। এবার
আমি এটা নিলাম। আজকের সব সম্বর্ধনা আমাদের আচার্যগণ পাবেন। আমি জনপ্রতিনিধি, নিশ্চয়ই প্রথা মেনে আমাকে সম্বর্ধনা নিতে হবে, কিন্তু আমি পড়তে দিলাম না। পড়া শিক্ষকদের জন্য যেটা বানিয়েছেন ওটাই করব।
ধন্যবাদ।
আরে ভাই, আমি পশ্চিমে যাবো, দাঁড়িয়ে থাকলে মুশকিল তো।
এই মুহূর্তে সব থেকে বড় খবর হয়ে এসেছে যে বাণিজ্য নগরী মুম্বাইতে ট্রাফিক লাইনে হুমকি বার্তা, 400 কেজি RDX নিয়ে মানব বোমা ঘুরছে শহরে, মুম্বাইকে আবার উড়িয়ে দেওয়া হবে, কি বলবেন?
না, ঠিক আছে, ওখানকার মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস যথেষ্ট শক্তিশালী মুখ্যমন্ত্রী। তারা যা প্রিকশন নেওয়ার নেবেন, নিয়েছেনও নিশ্চয়ই। এই ধরনের চক্রান্ত সব সময় পাকিস্তানে বসে হয় এবং দেশের মধ্যে কিছু লোক আছে যারা ভারতবর্ষের ক্ষতি চায়।
তুলে দিচ্ছেন আমাদের নন্দীগ্রাম 4 নম্বর পঞ্চায়েতের সম্মানীয় সদস্য দীপালি।
দেশের সরকারের বদনাম করতে চায়। তাতে যদি সাধারণ মানুষের জীবনের ক্ষতি হয় তাতেও তাদের কোনো আপত্তি নেই।
যারা সদস্য রয়েছেন আমাদের জিনিসপত্রগুলো যেন ঠিকঠাক করা যায়,
তাদের এজেন্ডা হচ্ছে নিজেদের এজেন্ডা।
ওনারা অসুবিধে অনুভব করেন।
তারা দেশে থেকে পাকিস্তানকে মদত করে, এটাই মেন কারণ।
আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সংবর্ধিত করতে পেরে আমরা
এদের বিরুদ্ধে কড়া আইন আনা হচ্ছে।
প্রধানমন্ত্রীকে অপমান, দুদিন আগে সেনাকে অপমান করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীকে এই অপমান।
দেখুন, এখানে যে সরকারটা আছে অ্যান্টি ন্যাশনাল সরকার, অ্যান্টি ন্যাশনাল সরকার, দেশ বিরোধী সরকার। এদের দেশের প্রতি কোনো মমত্ববোধ নেই। বিশেষ করে আর্মিকে নিয়ে যে কাজ মুখ্যমন্ত্রী করেছেন এবং পরে শিক্ষামন্ত্রী অ্যাসেম্বলিতে করেছেন, এটা কখনোই মেনে নেওয়া যায় না। দল ভিন্ন ভিন্ন হতে পারে, ধর্ম আলাদা হতে পারে, কিন্তু দেশ সবার আগে।
রাজ্যের স্কুলগুলিতে 35,000 ভ্যাকেন্সি আছে, নোটিশ জানালো এসএসসি, কি বলবেন? এটা কি নতুন চমক একটা? রাজ্যের স্কুলগুলিতে 35,000 ভ্যাকেন্সি।
ঢপের চপ। 21 সালের আগে নন্দীগ্রামে এসে ভালো পায়ে প্লাস্টার লাগিয়ে বলেছিল ডবল ডবল চাকরি, ডবল ডবল চাকরি হরিকৃষ্ণ দ্বিবেদী আর আলাপন ব্যানার্জি পেয়েছে, আর এখন ডবল ডবল চাকরি যাচ্ছে।
সংবর্ধিত করে
দাদা, বিডিও সুরক্ষিত নয়।
ভাই, আমি অনেক দূর যাবো, এরকম সব জায়গায় বলা।
বলছি দাদা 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 একটা।
বিশিষ্ট শিক্ষক অশেষ পাল মহোদয়, পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ। এরপরে আর বাকি উপহার সামগ্রী আমাদের তুলে দিচ্ছেন আমাদের পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশিষ্ট শিক্ষক ভিক্টর মন্ডল মহোদয়। ভিক্টর ভাই পরিচিত কি? সাত তুলে দিচ্ছেন আমাদের পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ তথা বিশ্ব হয়েছে অরুণিকা দাস, রাজারচক প্রাথমিক বিদ্যালয়। তাদেরকে ডাকবো, তাদেরকে প্রাপ্য মেমেন্টো, মেডেল এবং তাদের কিছু উপহার সামগ্রী আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তুলে দিচ্ছি। আমাদের পঞ্চায়েত সমিতির এক্স অফিসিও মেম্বার এবং আমাদের পরমপ্রিয় বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়ের হাত ধরে মেমেন্টো, বই, সার্টিফিকেট এবং মিষ্টি দিয়ে আমরা উপহার সামগ্রী তুলে দিচ্ছেন আমাদের পঞ্চায়েত সমিতির অন্যতম অভিভাবক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। এবারে ডাকবো অরুণিকা দাস, রাজারামচক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী অরুণিকা দাস তৃতীয় হয়েছে অঙ্কন প্রতিযোগিতায়। তাকে সার্টিফিকেট, মেমেন্টো এবং পুস্তক তুলে দিচ্ছেন আমাদের পরম প্রিয় বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। সবাই
75% নম্বর যারা পাচ্ছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তাদের ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের মূর্তি দেওয়া রৌপ্য পদক এবং তাদেরকে শিক্ষা সামগ্রী ক্রয় করার জন্য আমি সহযোগিতা করছি। এখনো পর্যন্ত এই সেবা আমি আমার আগামী প্রজন্মের 5000-এর বেশি ছাত্রছাত্রীকে নন্দীগ্রামে দিয়েছি এবং এবারেও 730 জন দুটো ব্লকের 17টা অঞ্চলে। সেখানে আমি দল দেখিনি, সেখানে আমি ধর্ম দেখিনি, সেখানে আমি সম্প্রদায় দেখিনি, কাছের লোক দূরের লোক দেখিনি। আমি একটা নিয়মের মধ্যে জনপ্রতিনিধি বিধায় আমার ছোট্ট যারা ছেলে মেয়েরা রয়েছে, যারা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী প্রজন্ম, তাদের জন্য আমি এটা আমার ক্ষুদ্র ক্ষমতায় প্রত্যেক বছর করি। আমি সকলকে বলবো এই পথের পথিক হতে। পঞ্চায়েতরা ফিনান্স কমিশনের যে অর্থ পান, পঞ্চায়েতদের যেটুকু কাজের সুযোগ রয়েছে, তারাও এমএলএর মতো তারাও বিদ্যালয়গুলিকে আরো পরিকাঠামোগত উন্নয়নে সহযোগিতা করুন, এগিয়ে আসুন, এই প্রার্থনা আমি তাদের কাছে রাখব। আমি বিশেষ করে আমার মাস্টারমশাই যারা বর্তমান রিটায়ার যারা করেছেন তাদেরকে আমি কোনো পরামর্শ দিতে চাই না, তারা সত্যিকারের মহামানব। আজকের দিনে তাদের প্রণাম জানাতে পেরে আমি খুশি। যারা বর্তমান শিক্ষক রয়েছেন, শিক্ষিকা আছেন, তাদেরকে বলবো, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, পুঁথিগত শিক্ষায় আবদ্ধ থাকা, পরীক্ষায় কৃতকার্য হওয়া কোন শিক্ষা ব্যবস্থার শ্রেষ্ঠতা হতে পারে না। মনের বল বৃদ্ধি এবং চরিত্র গঠনই শিক্ষার আসল রূপ। আমি আপনাদেরকে এই কঠিন শব্দে না গিয়ে সোজা বাংলায় কথায় বলবো, ছেলে মেয়েদের এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য তৈরি করুন। ব্রতচারী উঠে গেছে, এনসিসি অধিকাংশ স্কুলে নেই। আমরা এনএসএস করেছি, গ্রামে গিয়ে পানা পরিষ্কার করেছি, পার্থেনিয়াম নষ্ট করেছি, ঝোপঝাড় কেটেছি। আমাদের বর্তমান প্রজন্মকেও শরীরের গঠন, খেলাধুলা, ভারতীয় খেলা, আমাদের প্রাচীন খেলা ফুটবল, খোখো, হাডুডু, এসব খেলাধুলার মধ্য দিয়ে ব্রতচারীর মধ্য দিয়ে, এনসিসির মধ্য দিয়ে রাষ্ট্রবাদ এবং দেশের প্রয়োজনে ভবিষ্যতে অগ্নিবীর হয়ে অপারেশন সিঁদুরের মতো অনেক অভিযানে অংশগ্রহণ করার মানসিকতা তাদের অনুপ্রাণিত এখন থেকেই আপনাদের সবাইকে তৈরি করা উচিত। তাই এক্সট্রা কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিজের মধ্যে আরো আছে, গান আছে, আবৃত্তি আছে, নাটক আছে, আমাদের গ্রামে সবচেয়ে জনপ্রিয় যাত্রা আছে। নানাভাবে আমরা এই গতানুগতিক যে কাজকর্মের মধ্য দিয়ে শেষ করি, এই এক্সট্রা কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিজের মধ্য দিয়ে আঁকা শেখানো, তবলা বাজানো শেখানো থেকে শুরু করে সব, আপনারাও এটাতে যত্নবান হন, অন্তত নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে, যেখানে আমরা আজকে সমবেত হয়েছি। সাথে সাথে আমার ছাত্রছাত্রীদের জন্য একটাই কথা, নিজ নিজ আদর্শ ব্যক্তিত্ব থাকবে, নিজ ধর্ম পালন থাকবে, কিন্তু সবচেয়ে বড় কথা আরাধ্য দেবী, অর্থাৎ প্রত্যেকের কাছে তার প্রথম মন্ত্র হবে নেশন ফার্স্ট, রাষ্ট্র প্রথম, রাষ্ট্র প্রথম এবং ভারত মাতা আমাদের প্রথম। এটা আমরা যদি নতুন প্রজন্মকে তৈরি করতে পারি, তাহলে আগামী দিনে দেশ শক্তিশালী হবে, আমরাও শক্তিশালী হব। আমি খুশি, আমাদের নন্দীগ্রামের দুটো ব্লক থেকে 100-র বেশি সেনাবাহিনী, প্যারামিলিটারিতে জওয়ানরা দেশের সেবা কাজে নিযুক্ত আছে। অপারেশন সিঁদুরেও তারা অনেকে অংশগ্রহণ করেছে। আমি অত্যন্ত খুশি, গত এক বছরে কয়েকশো অ্যাপ্লিকেশন পড়েছিল, তার মধ্যে অন্তত 50 জন যোগ্যতার বিচারে অগ্নিবীরের সুযোগ পেয়েছেন, সুযোগ নিয়েছেন। দেশের জন্য নন্দীগ্রামের লোকেরা এখনো অগ্নিবীরের মাধ্যমে যুদ্ধ করতে চায়। নতুন প্রজন্ম, এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না। আমি সকলকে শুভেচ্ছা দিয়ে আজকের এই অনুষ্ঠানে আমার যে আচার্যরা সংবর্ধিত হলেন বা হবেন, তাদের প্রণাম জানিয়ে, ছাত্রছাত্রীদের শুভাশিস দিয়ে, শিক্ষক সমাজকে আমার শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য আয়োজকদের কৃতজ্ঞতা জানিয়ে শেষ করলাম। ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।